আজকে আমি আপনাদেরকে শেখাবো সালামুন কওলাম মির রব্বির রহিম একুশ বার পাঠ করে লেবুর রসে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সালামুন কওলাম মির রব্বির রহিম একুশ বার পাঠ করে লেবুর রসে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার বেশি টাকা খরচ করতে হবে না। আপনাকে একটু লেবুর রস রাখতে হবে। আপনার কাছে দু একটি লেবু এনে সেই রস আপনার সামনে রাখবেন, তারপরে আপনি এই আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি কিভাবে কখন করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে আমি বলবো কিভাবে আপনি আমলটি করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোনেরা, চলুন আমলটি কিভাবে করতে হবে শিখে নেওয়া যাক। যখন আমলটি আপনি করবেন, আপনার সামনে কিছু লেবুর রস রাখবেন, তারপর আপনি ঢেকে রাখবেন সেই রসটি। তারপরে সর্বপ্রথম আপনি অজু করবেন, অজু করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে আমলটি শুরু করবেন। ফজরের পর যদি করতে পারেন তাহলে তো ভালো, অন্যথায় আপনি ঘুমানোর পূর্বেও করতে পারেন। এশার নামাজ আদায় করে তারপরে ঘুমানোর পূর্বে আপনার মনকে স্থির করে আমলটি করতে পারেন। তো যখন আপনি আমলটি করার ইচ্ছে করবেন তখন সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমুদায় গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা প্রার্থনার উদ্দেশ্যে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনার সামনে যে লেবুর রস থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি হলো সূরাতুল ইয়াসিনের একটি আয়াত। এই আয়াতটি অনেক দামি, আর সূরাতুল ইয়াসিনের অনেক দাম রয়েছে। সূরাতুল ইয়াসিন একবার পাঠ করলে দশ খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আমলনামায় লিখে দেবেন, সুবহানাল্লাহ বিহামদিহি। এই জন্য সূরা ইয়াসিনের ফজিলত অনেক বেশি, গুরুত্ব অনেক বেশি। সেই সূরা ইয়াসিনের এই আয়াতটি আয়াতটি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে, বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, যখন আপনি এই আয়াতটি পাঠ করবেন এর পূর্বে আপনার মনোযোগ আনতে হবে পরিপূর্ণভাবে এবং বিশ্বাস আপনার আনতে হবে। তারপর আপনি এই আয়াতটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে লেবুর রস থাকবে এর মধ্যে ফুটে, তারপরে আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। পাঠ করার শেষে আবার একটি ফু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, সালামুন কওলাম মির রব্বির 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 রহিম। পাঠ করার শেষ আবার একটি ফু দিবেন লেবুর রস। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? একুশ বার পাঠ করে তিনটি ফু দেবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে মুহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফুল লেবুর রসের মধ্যে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমল করা হয়ে গেল। এখন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করলেন? এই লেবুর রস আপনি কোন সময় আপনি পান করবেন? এই লেবুর রস অল্প অল্প করে আপনি পান করবেন, বেশি পান করবেন না। তাহলে কি হবে? ফ্যাটি লিভার বলা হবে। আপনার লিভারে যে চর্বি আছে সেই চর্বি কেটে যাবে ইনশাআল্লাহ। লিভারে চর্বি হলে চর্বির কারণে অনেক রোগ জমা হয়, দেখা যায় ডায়াবেটিস হয়, অনেক ধরনের, তারপর রক্তচাপ বেড়ে যায়, তারপরে আরও যত ধরনের রোগ রয়েছে এই চর্বির কারণে হয়। তো আপনি যদি এভাবে নিয়মিত এই লেবুর রস খেতে পারেন, অল্প অল্প করে যদি আপনি খেতে পারেন, আপনার ফ্যাটি লিভার হবে না, চর্বি একেবারে কেটে যাবে ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপরে পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, মিথ্যা কথা বলবেন না, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।